ভাবতা এরিয়াতে আজিমুদ্দিন শেখ বলে একজন ব্যক্তি, যার পুরনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, সে কিছু আর্মস নিয়ে কোনো ক্রাইম করার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাকে ইন্টারসেপ্ট করে ও আটকায় এবং তার কাছ থেকে দুটি 7.6 mm এর আর্মস, সাথে হচ্ছে তিনটে ওয়ান শাটার এবং হচ্ছে 3 রাউন্ড গুলি পাওয়া গেছে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
৫টি আগ্নেয়াস্ত্র এবং ৩রাউন্ড গুলি সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বেলডাঙ্গা থানার পুলিশ। বেলডাঙ্গা থানার ভাবতা এলাকা থেকে গতকাল রাত্রে আজিমুদ্দিন শেখ নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে দুটি 7 mm পিস্তল এবং তিনটি ওয়ান শটার পিস্তল উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই। অভিযুক্তের বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে পুলিশের খাতায়। বৃহস্পতিবার অভিযুক্তকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে তোলা হচ্ছে। এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে ওই আগ্নেয়াস্ত্র জড়ো করা হয়েছিল বলে প্রাথমিক অনুমান পুলিশের। ভাবতা এলাকায় আরও একজনের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। গত এক মাসে মোট 20টি আগ্নেয়াস্ত্র ও 33 রাউন্ড গুলি এবং 32টি বোমা উদ্ধার করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
এগুলো কন্ট্যাক্ট তারপরে হয়েছে।
এই যে আজকে আগ্নেয়াস্ত্র উদ্ধার নিয়ে কি বলবেন?
আজকে আমাদের বেলডাঙ্গা থানার সুমিত কুমার নাগ, তার কাছে একটা সোর্স ইনফরমেশান আসে যে ভাবতা এরিয়াতে আজিমুদ্দিন শেখ বলে একজন ব্যক্তি, যার পুরনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, সে কিছু আর্মস নিয়ে কোনো ক্রাইম করার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাকে ইন্টারসেপ্ট করে ও আটকায় এবং তার কাছ থেকে দুটি 7.6 mm এর আর্মস, সাথে হচ্ছে তিনটে ওয়ান শাটার এবং হচ্ছে 3 রাউন্ড গুলি পাওয়া গেছে। আমরা কালকে রাতেই তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে এবং আমরা 7 দিনের রিমান্ড প্রেয়ার দেওয়া হবে এবং এর সাথে কারা কারা ইনভলভ আছে সেটাও আমরা খতিয়ে দেখব।
এই যে লাগাতার আগ্নেয়াস্ত্র উদ্ধার, কি বলবেন?
আপনারা যদি এই মাসেরই ফিগার দেখেন, আগস্ট মাসে, তো আগস্ট মাসে টোটাল 20টি মতো আগ্নেয়াস্ত্র, 32টি আপনার হচ্ছে যে সকেট বোম এবং 33 রাউন্ড গুলি আমরা রিকভারি করি। তো আমাদের আর্মসের বিরুদ্ধে আমাদের পুলিশিং জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত আর্মস আছে, আমি আগেও বলেছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, যারা যারা ক্রিমিনাল আছে তাদের কাছে যা আর্মস আছে আমরা বের করবোই এবং যারা ক্রিমিনাল আছে তারা কেউ বাইরে থাকবে না, তারা জেলের মধ্যেই থাকবে।
এই এতগুলো আর্মস পাচ্ছে কোথায়?
এগুলো অ্যাকচুয়ালি আর্মসগুলো আপনারা ভিজুয়াল নিয়েছেন, আপনারা দেখেছেন আর্মসগুলো পুরনো আর্মস আছে, এদের কাছে এগুলো ছিল। আমরা চেষ্টা করছি এই ট্রেস, মানে আর্মসগুলো আসছে কোত্থেকে, এই রুটটা আইডেন্টিফাই করার। আমরা রিসেন্টলি অনেকজনকে যারা অস্ত্র ব্যবসায়ী ছিল, নওশাদ বলে একজনকে আমরা ধরেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সে নওশাদ হচ্ছে আগেও অনেকবার ক্রিমিনাল বিভিন্ন কেসে, arms case, NDPS case, FICN কেসে অ্যারেস্ট হয়েছিল। সে অস্ত্র ব্যবসায়ী ছিল, ডোমকল থেকে সে আর্মস সাপ্লাই দিত। এরকম আরও অনেক যারা যারা ক্রিমিনাল আছে তাদেরকে অনেককে অ্যারেস্ট করা হয়েছে। ভবিষ্যতেও যারা এখনও অবধি বেলডাঙ্গাতে ক্রিমিনাল আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
রাজনৈতিক কোনো যোগ সামনে
এখনও এটা পাওয়া যায়নি, আজকে ওকে রিমান্ডে নিয়ে আসা হবে। যেহেতু কালকে রাত্রিবেলা প্রায় 1:30 থেকে 2টোর সময় ওকে অ্যারেস্ট করা হয়, ইন্টারোগেশন করা হয়নি, আজকে রিমান্ডে নিয়ে এসে ইন্টারোগেশন করা হবে। কারা কারা ইনভলভ আছে এটাও আমরা আইডেন্টিফাই করব।
কতদিনের রিমান্ড চাইছেন?
7 দিনের রিমান্ড করে দেওয়া হয়েছে।
এ কি ব্যবসা করে আর্মসের?
এখনও সেটা পাওয়া যায়নি, কিন্তু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে ওর।
এই যে নওশাদ শেখের জন্য এর আগে যখন প্রেস কনফারেন্স করেছিলেন তখন একটা নাম উঠে এসেছিল, এই সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, যেটা টফি মোল্লা বলে একজন ব্যক্তির নাম পাওয়া যায়, যার বাড়ি ভাবতাতে, সে অ্যাবসকন্ডার আছে। সে জমি বিবাদ একটা ভাবতায় আপনারা জানেন জমি একটা জমি বিবাদ চলছে, সেই জমি বিবাদকে কেন্দ্র করে সে আর্মস গ্যাদার করেছিল এবং সেই কেসে তার নাম ঢোকার পর থেকে সে পলাতক আছে। আমরা চেষ্টা করছি তাকে তার লোকেশন ট্রেস আউট করে তাকে অ্যারেস্ট করার।
এর নাম আর বাড়ি?
এর নাম হচ্ছে আজিমুদ্দিন শেখ, বাড়ি হচ্ছে খিদিরপুর ভাবতা।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।